আজকে আমাদের কক্সবাজারের লাস্ট ডে ছিল, তো আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা করে নিই। দেন ওদের পাপা ওদেরকে রেডি করে দিচ্ছিল। আমরা একটু বাহিরে যাব ঘুরতে আর টুকটাক কিছু শপিং করব, কেনাকাটা করব, তো সেজন্য একটু বাহিরে যাব। সেজন্য ওদের পাপা ওদের রেডি করিয়ে দিচ্ছিল। ম্যাক্সিমাম টাইম কোথাও বের হলে ওদের পাপাই ওদের রেডি করিয়ে দেয়। আর এখন ওরা একটু খেলাধুলা করছিল, আর একটু পরে আমরা বের হয়ে যাব ওদের খেলাধুলা শেষ হলে। আর ওরা যখন খেলাধুলা করে কখনো ওদের ডিস্টার্ব করি না, কারণ ওরা যেহেতু ছোট, ওরা খেলাধুলা করতে পছন্দ করে, তো সেই স্পেসটা আমরা সবসময় ওদেরকে দেওয়ার ট্রাই করি।
ওই কি রে? এই এই
আজান এদিকে আসো।
ধরো কিন্তু এটা ওটা ধরো কে?
হ্যাঁ, সেটাই বলছি।
তানিয়া, তানিয়া,
তুমি কি করছি?
কি করছো?
দেখো আমি পাইব কি করছি আমার পা।
পা ব্যথা হয়েছো?
না।
তাহলে?
দেখো দেখেছো
হ্যাঁ।
আপনি দাও সবাইকে।
টাটা টাটা।
Bye.
এই 3 দিন কক্সবাজারে আমরা খুব আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, মানে খুব ভালো লেগেছে। আর আমার বাচ্চারাও খুব এনজয় করেছে। I hope আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগেছে। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আর আল্লাহ হাফেজ। Thanks for watching my video.
Papa bus স্ট্যান্ডে।
হুম।
আমাকে বলো বাস স্ট্যান্ড দিতে বলো।